নমস্কার বন্ধুরা, bortomankhobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কিছু জেলার ওপর বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, বিশেষ করে পাঁচ থেকে ছটি জেলা কলকাতার উত্তর পশ্চিম ও পশ্চিম ভাগের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে বেশি পরিমাণে। এবং এরই সাথে তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে যে আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে, বৃষ্টি আরও কিন্তু বাড়তে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে। এবং ক্রমশ কিন্তু পরের যে নিম্নচাপটি ছিল তার জেরে যে বৃষ্টির সম্ভাবনাটি ছিল সেটি কিন্তু কিছুটা কমে এসছে। তো আবহাওয়ার কি পরিবর্তন ঘটছে, আকাশ কবে থেকে পরিষ্কার হতে পারে এবং আর কতটা পরিমাণে বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে তা তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে মধ্যপ্রদেশে নয় থেকে পনেরো তারিখ, বিদর্ভ ছত্তিশগড়ে থাকবে নয় থেকে দশ তারিখ, আমাদের পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডে থাকবে ন তারিখ, ওড়িশাতে থাকবে নয় তারিখ, তেরো তারিখ এবং চোদ্দো ও পনেরো তারিখ। এবং তার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে মধ্যপ্রদেশে নয় থেকে এগারো তারিখ, বিদর্ভ ছত্তিশগড়ে ন তারিখ অর্থাৎ আজ। এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা কিন্তু থাকবে আরও আগামী সাত দিন। তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা ও তার সাথে কিন্তু বিদর্ভ, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ এইসব জায়গাগুলিতে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকছে আগামী সাত দিন, পশ্চিম ভারতবর্ষেও বৃষ্টি থাকবে আগামী সাত দিন। আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা কিন্তু থাকবে বেশিরভাগ জায়গাতেই আগামী সাত দিন। এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় থাকবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর ন থেকে পনেরো তারিখ এবং অরুণাচল প্রদেশের ওপর বৃষ্টি থাকবে এগারো থেকে পনেরো তারিখ। এবং এর সাথে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের ওপরও বৃষ্টি থাকবে আগামী সাত দিন, বিশেষ করে কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে ঝোড়ো হাওয়া থাকবে এবং ভারী বৃষ্টি কিন্তু কিছু কিছু জায়গায় থাকবে। এবং ক্রমশ যদি আমরা চলে আসি নিচের দিকে, আজও কিন্তু হড়কা বানের সম্ভাবনা থাকছে আমাদের ভারতবর্ষের কিছু রাজ্যের ওপর, যেটা কিন্তু পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ এবং তার সংলগ্ন বিদর্ভ এবং ছত্তিশগড়ের ওপর কিন্তু থাকছে হড়কা বানের সম্ভাবনা। অন্যান্য আর কোনো রাজ্যে কিন্তু আজ কোনো সতর্কতা থাকছে না। তবে ক্রমশ যদি আমরা দেখি, এখানে দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ ভারী বৃষ্টি থাকছে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আজ ও আগামীকাল ভারী বৃষ্টি থাকছে। তবে আমাদের আলিপুর কিন্তু অন্য কিছু বলছে। তো আলিপুরের আপডেটে কি বলা হয়েছে সেটা আমরা পরে দেখব। তো এখানে যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু বৃষ্টির পরিমাণ একটু কম থাকছে, মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং তারপরের দিন এগারো তারিখ কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকতে পারে। তারপরে আবার বারো তারিখ থেকে কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে এবং চোদ্দ ও পনেরো তারিখ কিন্তু বৃষ্টি থাকতে পারে ভারী ধরনের। একটু পরিবর্তন কিন্তু ঘটেছে আপডেটে, কারণ আমাদের দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের ক্ষেত্রে এবার কিন্তু দেখা যাচ্ছে চোদ্দো ও পনেরো তারিখ ভারী বৃষ্টি থাকতে পারে এবং আগের দিন কিন্তু আমরা দেখেছিলাম যে তেরো ও চোদ্দো তারিখ ভারী বৃষ্টি ছিল, এবার কিন্তু তেরো তারিখে একটু মাঝারি ধরনের বৃষ্টি এসেছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু একটু কমেছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আন্দামানের ওপর কিন্তু এগারো তারিখ থেকে পনেরো তারিখ ভারী বৃষ্টি থাকছে এবং অরুণাচল প্রদেশে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি বারো তারিখ অবধি থাকছে এবং তেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টি বাড়তে পারে। এবং এর সাথে কিন্তু আসাম মেঘালয়তে কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে এগারো তারিখ অবধি এবং বারো তারিখের পর থেকে কিন্তু পনেরো তারিখ অবধি হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি কোনো রাজ্যের ক্ষেত্রে। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু দেওয়া হয়েছে যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আজ কিন্তু থাকবে বেশিরভাগ জেলাতেই, প্রতিটা জেলার মধ্যে বেশিরভাগ জায়গাতেই, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং কিন্তু যদি আমরা সতর্কতার ওপর নজর রাখি তাহলে কিন্তু সতর্কতা আজ থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া থাকতে পারে। এবং এর সাথে দক্ষিণ চব্বিশ পরগনাতেও কিন্তু একই সতর্কতা থাকছে, পূর্ব মেদিনীপুরেও একই সতর্কতা থাকছে, পশ্চিম মেদিনীপুরেও একই সতর্কতা থাকছে। এখানে কিন্তু ঝাড়গ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং হাওয়ার থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং পুরুলিয়ার ওপরও ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। বাঁকুড়ার ওপরও ভারী বৃষ্টি থাকছে এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমানের ওপর ভারী বৃষ্টি থাকছে। এরই সাথে কিন্তু আর কোনো জেলার ওপর তেমন কোনো ভারী বৃষ্টি নেই। মুর্শিদাবাদ, নদিয়া ও এরই সাথে কিন্তু বীরভূমের ওপর কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সতর্কতা কিন্তু রয়েছে। এবং আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোনো সতর্কতা জারি করা হয়নি, তবে উইন্ডির আপডেটে আমরা দেখব কোনো পরিবর্তন থাকছে কিনা। এবং এখানে মৎস্যজীবীদের জন্য কিন্তু আগামী ছ ঘন্টার জন্য বলা হয়েছে উত্তর বঙ্গোপসাগর ও তার সংলগ্ন কিন্তু পশ্চিম সরি পশ্চিম নয় মধ্য বঙ্গোপসাগরের ওপর কিন্তু আগামী ছ ঘন্টার জন্য সতর্কতা থাকছে। ছ ঘন্টার মধ্যে কিন্তু মৎস্যজীবীদের প্রবেশ নিষেধাজ্ঞা রয়েছে এবং ক্রমশ কিন্তু আট তারিখ অবধি সতর্কতা ছিল, তারই সাথে কিন্তু আজও কিন্তু সতর্কতা থাকছে, তবে আগামী ছ ঘন্টার জন্য থাকছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু থাকছে বেশিরভাগ জায়গাতেই, এবং সতর্কতা কিন্তু আজ থাকছে আমাদের উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারের ওপর। এই তিন জেলার ওপর কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি দশ, এগারো ও বারো তারিখ কোনো সতর্কতা কিন্তু নেই। আপডেটে কিন্তু একটু পরিবর্তন এসছে। এবার কিন্তু দেখা যাচ্ছে তেরো তারিখ থেকে সতর্কতা থাকছে জলপাইগুড়ি ও এপাশে কিন্তু আলিপুরদুয়ারের ওপর, এবং চোদ্দো ও পনেরো তারিখ সতর্কতা থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং তার সাথে কিন্তু দার্জিলিং, কালিম্পং ও আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু থাকছে না। এবং পনেরো তারিখও সতর্কতা কিন্তু থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারের ওপর। এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে এবং আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে, কারণ চোদ্দো পনেরো তারিখ ভারী বৃষ্টি থাকবে, তার সাথে তেরো তারিখ কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের আলিপুর ও মৌসম ভবন দুই ক্ষেত্রেই বলা হয়েছে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ দুপুরবেলার দিকে কিন্তু ভারী বৃষ্টি কিছু জায়গায় থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে আমাদের কলকাতার পশ্চিম ও উত্তর পশ্চিম ভাগের জেলাগুলিতে কিন্তু থাকতে পারে এবং নিম্নচাপটি কিন্তু ক্রমশ অবস্থান করছে এপাশে ঝাড়খণ্ডের ওপর, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তার সংলগ্ন আমাদের ওয়েস্ট বেঙ্গল নিয়ে আরও বিভিন্ন জায়গা নিয়ে কিন্তু অবস্থান করছে। তবে এই নিম্নচাপের জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ বৃষ্টি থাকছে। মোটামুটি সকাল থেকেই কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে এবং ক্রমশ কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। ও আগামী বারো ঘন্টার মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে কতটা পরিমাণে আরও বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় আগামী বারো ঘন্টার মধ্যে বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে, তো লক্ষ্য করলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে আমাদের বাঁকুড়া, পুরুলিয়ার ওপর কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান ও এপাশে কিন্তু যদি আমরা দেখি তার পাশে সরি এপাশে যদি আমরা দেখি পূর্ব বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদের ওপর কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে একটু ভারী ধরনের। এবং তারই সাথে কিন্তু আর কোনো জেলার ক্ষেত্রে তেমন কোনো ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে সকালবেলার দিকে যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু কিছু কিছু জেলার উপর বৃষ্টির সম্ভাবনা ছিল, যেটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং হাওড়া এবং হুগলি, তার সাথে কিন্তু এপাশে নদিয়ার ওপরও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি ছিল। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে যে এপাশে আগামীকাল দশ তারিখের দিকে কিন্তু কিছু জেলার ওপর ভারী বৃষ্টি থাকবে। বিশেষ করে কিন্তু এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, নদিয়ার ওপর দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকতে পারে। কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে, সব জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হবে না। বিশেষ করে বর্ডার লাগোয়া জায়গা এপাশে কিন্তু বনগাঁ, হাবড়া এবং তারই সাথে কিন্তু এপাশে চাকদহ এবং তারই সাথে আরও বিভিন্ন জায়গায় যেমন চন্দননগর, খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং কলকাতার বারুইপুর, এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে একটু ভারী ধরনের বৃষ্টি থাকতে পারে আগামীকাল। এবং ক্রমশ এপাশে সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া এবং শৈলকুপা, মেহেরপুর এবং পাবনা এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল একটু ভারী ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি বাংলাদেশের ওপর। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বিচ্ছিন্নভাবে হালকা ধরনের বৃষ্টি হবে। এবং এপাশে কিন্তু আমরা উত্তরবঙ্গের দিকে যদি নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের কুচবিহারের দিকে তেমন কোনো বৃষ্টি নেই, বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকছে এবং জলপাইগুড়ির দিকে একটু পরিমাণে বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু রংপুরের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের মোটামুটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রায় মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। মালদার দিকে একদমই হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু খুব একটা ভারী বৃষ্টির থাকার সম্ভাবনা কিন্তু নেই। এবং ক্রমশ কিন্তু যদি এপাশে দেখি তাহলে কিন্তু ঝাড়গ্রামের দিকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, প্রায় পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং পুরুলিয়া ও বাঁকুড়ার ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে বাঁকুড়ার কিছু জায়গাতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে, কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকবে। পুরুলিয়াতে কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু এপাশে মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে আগামীকাল, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। ও ক্রমশ কিন্তু এগারো তারিখের দিকে যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এগারো তারিখ কিন্তু একদমই বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এই পাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়ার দিকে একটু বেশি পরিমাণ বৃষ্টি থাকবে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি ও নদিয়ার ওপর একদমই হালকা বৃষ্টি থাকবে। পশ্চিম বর্ধমানের দিকে একদমই হালকা বৃষ্টি, পূর্ব বর্ধমানের দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি, মুর্শিদাবাদ বীরভূমের দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে যদি আমরা দেখি পুরুলিয়া ও বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা থাকছে। অর্থাৎ আগামী দু থেকে তিন দিন কিন্তু আমাদের কলকাতার পশ্চিম ও উত্তর পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি পূর্ব দিকের জেলাগুলিতে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই, তবে বিচ্ছিন্নভাবে বৃষ্টি কিন্তু সব জায়গাতেই থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাংলাদেশের ওপর কিন্তু সুন্দরবনের দিকে বৃষ্টি থাকবে, চট্টগ্রাম মহেশখালীর দিকে বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে বৃষ্টি থাকবে। এবং এপাশে যদি আমরা দেখি উত্তরবঙ্গের দিকে কিন্তু জলপাইগুড়ির দিকে একটু বৃষ্টি থাকবে এবং ধূপগুড়ির দিকে হালকা বৃষ্টি থাকবে, শিলিগুড়ির দিকেও হালকা বৃষ্টি থাকবে এবং কিষানগঞ্জের দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। মালদার দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। এবং বারো তারিখের দিকে যদি আমরা দেখি একটু বৃষ্টির পরিমাণ বাড়ছে, বিশেষ করে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি ও এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান এবং নদিয়া এবং এপাশে যদি আমরা দেখি হাওড়া ও পূর্ব পশ্চিম মেদিনীপুরের ওপর কিন্তু একটু ভারী ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু ষোলো থেকে কুড়ি মিলিমিটার অবধি হতে পারে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি তেরো তারিখের দিক থেকে আগামী আট দিন দেখি তাহলে কিন্তু আমরা আপডেটে পরিবর্তন পাচ্ছি। মোটামুটি কিন্তু তেরো তারিখ থেকে যদি আমরা পরে আট দিন অর্থাৎ একুশ তারিখ অবধি দেখি, দেখা যাচ্ছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি ও নদিয়ার ওপর কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার ও কোনো কোনো জায়গায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে।
পূর্ব বর্ধমানের দিকে ও এপাশে কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে, পুরুলিয়ার দিকে কম থাকবে। ও এপাশে কিন্তু চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে বৃষ্টির পরিমাণ প্রায় সত্তর থেকে আটষট্টি মিলিমিটার থাকবে এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডে ও মেদিনীপুর সাইডে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু সত্তর থেকে পঞ্চাশ মিলিমিটার অবধি থাকবে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গায় কিন্তু একশো মিলিমিটার বৃষ্টি হবে এবং কিছু জায়গায় কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকবে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টির পরিমাণ আগামী আট দিনে কমেছে, যেটা কিন্তু তেরো তারিখ থেকে পরের আট দিন যে সম্ভাবনাটি ছিল সেটা কমেছে। এবং যদি ক্রমশ আমরা একটু আগে গিয়ে দেখি পনেরো তারিখ থেকে পরের আট দিন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আরও বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। অর্থাৎ এবার কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ থেকে আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ একটু কমবে এবং ক্রমশ যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে বাংলাদেশের ওপরেও বৃষ্টির পরিমাণ কমছে, ত্রিপুরার ওপরেও বৃষ্টির পরিমাণ কমছে এবং বাংলাদেশের কিন্তু দক্ষিণ ভাগের জেলাগুলি থেকে কিন্তু বাংলাদেশের উত্তর ভাগের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী তেরো তারিখ থেকে যদি পরের আট দিন দেখি একুশ তারিখ অবধি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গে কিন্তু একশো তিরিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, তবে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি ও তার সাথে কিন্তু কুচবিহার শিলিগুড়ির দিকে একটু বৃষ্টি বেশি থাকবে, দার্জিলিংয়ের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু কম থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আমরা মেঘমালার উপর নজর রাখবো, দেখবো আকাশের পরিস্থিতি কেমন থাকতে চলেছে আগামী কিছুদিন। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি আজ কিন্তু বৃষ্টি থাকছে সারাদিনই দক্ষিণবঙ্গের ওপর বিভিন্ন জেলার ওপর। এবং ক্রমশ যদি আমরা দেখি দেখা যাচ্ছে বিকেলবেলার দিকে যে আকাশ পরিষ্কার সরি পরিষ্কার হওয়ার সম্ভাবনাটি ছিল সেটা কিন্তু কমে এসছে একটু। এবং ক্রমশ যদি আমরা আগামীকালের জন্য নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকালও কিন্তু আংশিক মেঘলা আকাশ ও বৃষ্টি থাকছে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গাতে। এবং দশ তারিখ থেকে কিন্তু আকাশ একটু পরিষ্কার হতে পারে রাত্রিরের দিকে এবং এগারো তারিখ কিন্তু আবার মেঘলা করবে আকাশ এবং বিকেলবেলার থেকে কিন্তু একটু পরিষ্কার হতে পারে। এবং বারো তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং তেরো তারিখ থেকে কিন্তু আবার আকাশ মেঘলা থাকছে এবং চোদ্দো তারিখেও কিন্তু দেখা যাচ্ছে আকাশ মেঘলা ও পরিষ্কার, কিন্তু তেমনভাবে হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে না। এবং ষোলো সতেরো তারিখের ওপর যদি আমরা নজর রাখি দেখা যাচ্ছে প্রতিদিনই কিন্তু বৃষ্টি থাকছে, কিছু কিছু সময় বিকেলবেলার দিকটাতে আকাশ পরিষ্কার হচ্ছে এবং তারপরে কিন্তু আবার পরের দিন সকালবেলা থেকে কিন্তু মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এবং উনিশ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার থাকতে পারে এক আধ জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু কুড়ি তারিখ থেকে বিচ্ছিন্নভাবে বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, বিশেষ করে কিন্তু উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা ও হুগলি নদিয়ার ওপর কিন্তু আকাশ পরিষ্কার থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।